আসসালামু আলাইকুম एवरीवन তোমার প্রতি অনুভূতি গল্পে 10 নম্বর পার্ট আর তোমরা যারা যারা টিকটকে আমার রিয়েল আইডি খুঁজে পাচ্ছ না তো তোমাদেরকে বলতেছি এমআর দীপ হোসেন এইটাই আমার টিকটকের রিয়েল আইডি তো চলুন বেশি কথা না বলে গল্প শুরু করা যাক কোণের বাড়ি গিয়ে আমি পাফলার জায়গা পাচ্ছি না কারণ আশার ভাইয়ের সাথে সুমী আপু ননদের বিয়ে মানে দোলা ভাইয়ের বোনের বিয়ে আর আমি আজ সেখানেই আপু শ্বশুর বাড়ি দেখেই থমকে যাই আগে জানলে হয়তো আসতাম না কিন্তু এসেই যখন পড়ছি কিছু একটা বাহানা ধরে এখান থেকে চলে যেতে হবে দোলা ভাইকে দেখলে রাগ কন্ট্রোল করা হয়তো সম্ভব হবে না আর যদি সবার সামনে আমাকে অপমান করে অপমান না করলেও বিয়ে বাড়িতে আনন্দটা মাটি হয়ে যাবে আমি কিছু করলেও দোষ না করলেও দোষে পড়ে আশা আমি আর ঋণী একসাথেই আশাকে ফাঁকে দেওয়াটা খুবই কঠিন তাছাড়া আমি যদি আশাকে বলি এইটাই আমার দুলা ভাইয়ের বাসা আর আশার ভাবি হলো দুলা ভাইয়ের বোন না জানি আশার মনের ভিতরে কি চলে ভাবতে হয়তো যার ভাইয়ের চরিত্র খারাপ বোন কি ভালো হবে আসলে একজনের পাপের শাস্তি আরেকজন কেন পাবে এটা কিন্তু বাঙালি বুঝবে না একজনের দোষ করলেই তার পুরো পরিবারকে নিয়ে কথা বলে আর আশা যদি তার ভাইকে বলে দেয় মেয়ের ভাই এই কাজ করেছে রিমেকও কিছু বলা যাবে না আশাকে বলে দিতে পারে আশা বলল কি রে আসছিস না কেন আমি বললাম আসতেছি মিথেলাকে দেখছি বর আগাই নিয়ে আসছে মিথেলাও এখানে হয়তো আমার পরিবারের সবাই এখানে আসলেই তো আব্বুকে দেখা যাচ্ছে মেয়বানদের আপ্যায়ন করে ভিতরে নিয়ে যাচ্ছে ছোট ছোট পা করে আগাচ্ছি আশা বললো সবাই ভিতরে চলে গেছে ছবি তুলব তুই মেয়েদের সাথে টাঙ্কি মারবি আর আমি ছেলেদের সাথে ভাব নিব। এখানে সময় কাটালে হবে রিমি বলল ওই তুই টাংকি মারতে কারে বলছিস অনেক এইসবের কিছু দেখলে খবর আছে আমি আছি আমার চিন্তাই ওরা টাঙ্কি নিয়ে পড়ে আছে মিথালা কি আমাকে দেখে ফেললো আমার দিকেই তো মনে হচ্ছে তাকিয়ে আছে এখন কি করি মিথিলা দেখছে এইদিকে আসছে মোবাইলটা হাতে নিয়ে আশাকে বললাম আশা একটা ফোন করে আসি তোরা যা আশা বলল, আচ্ছা তাড়াতাড়ি আসিস আমি পিছনে হাঁটা ধরলাম রিমি বলল অনিক আমি আসি না মিনিট লাগবে আমি ভাইয়ের বাড়ি থেকে বেরিয়ে আসি মিতিলা হয়তো অন্য কোথাও অন্য কারোর দিকে তাকিয়েছিল আমাকে দেখলে আব্বা মরও আনন্দ চলে যেত আব্বু আবার সিংক্রেট করতে পারত দুই মিনিটের কথা বলে দশ মিনিট পার হয়ে গেছে একের পর এক ফোন দিয়ে যাচ্ছে রিমিয়ার আশা কি কথা বলবো তাই ফোন বন্ধ করে রেখে দিলাম হয়তো এই বিষয়টার জন্য আশা অনেক রাগ করবে শুধু আশা না আশার আম্মু শুনলেও রাগ করবে কিন্তু আমি কিছু করতেও বলতেও পারবো না আমি চাই বিয়েটা ভালোভাবে হয়ে যাক কিন্তু আশাকে এই বিষয়ে কি উত্তর দিব ভাবছি মিথিলাকে দেখলাম এই বিয়ের অনুষ্ঠানেতেও হিজাব পরে আছে যেখানে রিমিয়ার আশার সাজে শেষ নেই কিন্তু মিথিলার পদ্মার ভিতরে আছে পাপড়খানো আর রিমির মতো ভালো মেয়ে তো চোখেই পড়ে না তবে আমি পর্দাকেই সাপোর্ট দিই কারণ পর্দা হলো নারীর সৌন্দর্য যা অন্য কোনো কিছুতেই নাই পর্দাতে নারীদের কতটা মায়াবী লাগে মিথিলাকে না দেখলে বোঝা যাবে না হয়তো মিথিলার জীবনে কিছু ভুল করে ফেলেছে জানি না সেই ভুল থেকে ফিরে এসেছে কিনা রিমি আসার থেকেও মিথিলাকে শুধু পর্দার কারণে সুন্দর লাগছিল আশা হয়তো বিয়ে বাড়িতে বলতো অনেক দেখ মেয়েটাকে কত মায়াবী লাগে তুই কিন্তু এই মেয়ের সাথে খারাপ কিছু করবি না এই মেয়েদের সম্মান করতে হয় আঁকি মারার জন্য ছোল্ল বললো টাইপের মেয়ে খোঁজ কিন্তু কে জানবে এই মায়াবী চেয়ারেটার অভিনয় জগতের শ্রেষ্ঠ অভিনেত্রী ভাবছি আমার এরকম ভাবে এসে পড়ার কারণে হয়তো রিমির বিয়ের অনুষ্ঠানে মন বইছে না আর আশা মনে মনে বলছে আজ আমাকে পেনি খবর বুঝাবে সারাদিন বাইরে কাটিয়ে সন্ধ্যার দিকে বাসায় গেলাম যা মাত্রই দেখি রিমিয়ার আশা বসে আছে চেয়ারায় আগুন ফুটে উঠেছে কিছুটা ভয়ই পেলাম কিন্তু যে করেই হোক নিজেকে বাঁচিয়ে নিতে হবে রিমি বলল দুই মিনিটের কথা কই গেছিলি আমি বললাম রিমি আমার একটা কাজ ছিল খুবই গুরুত্বপূর্ণ আশা বলল রাগ তোর কাজ তোর জন্য আমাদের কথা কথা শুনতে হয়েছে জানিস আর বিয়েটা পাঞ্চে গেছে কই গেছিলি সত্যি করে বল আমার জন্য কে কথা শুনাইছে আর পাঞ্চে যাবে কেন আমি তো বুঝতেছি না আশা বলল আব্বু আম্মু বলেছে আমরা নাকি তোর সাথে ঝগড়া করছি তাই তুই রাগ করে চলে গিয়েছিস আমি বললাম আচ্ছা আঙ্কেলকে বুঝিয়ে বলবো রিমি তো আগুন রিমি বলল আঙ্কেলকে পরে বুঝাস এখন আমাকে বুঝা কোন মেয়ের সাথে দেখা করতে গিয়েছিলি আমি একটু অন্যরকম ভাব নিয়ে বললাম রিমি তুমি আমাকে সন্দেহ করছো আশা বলল হুম বল কার সাথে দেখা করতে গিয়েছিলি নয়তো বিয়ে বাড়িতে না ঢুকে কেন চলে আসলি মন খারাপ করে কান্না কান্না ভাব নিয়ে বললাম আসলে রিমি আব্বুর হার্ট অ্যাটাক হয়েছিল ভাবি বলল শহরেই আব্বুকে নিয়ে এসেছে তাই আমি আব্বুকে দেখার জন্য চলে আসি আশা বলল কি বলিস কিছু হয়নি তো আমি প্রায় কান্নার ভাব নিয়ে বললাম এই যাত্রায় নাকি বেঁচে ফিরেছে আমি দূর থেকে আব্বু অম্মুকে দেখে আসলাম রিমি বলল সরি অনেক না জেনে উল্টা বলে ফেলেছি যাক মিথ্যাটা বলে কন্ট্রোল করতে পারলাম আশা বলল আচ্ছা আমরা না হয় বুঝলাম এখন আব্বুকে কে বোঝাবে আব্বু বলেছে তোকে বাসায় না নিয়ে গেলে আমাকে বাসায় যেতে দিবে না আশা তো দেখছি আবার পেঁচে ফেলে দিল আমি বললাম আরে তুই বলে দিস নয়তো কল করে আমি বলে দিচ্ছি আশা বলল না হবে না তোকে বাসায় নিয়ে যেতে বলছে আর ক্যান বিয়ে থেকে পালাইছিস আব্বুকে বলতে হবে আচ্ছা কাল যাবো আঙ্কেল কে বলবো আঙ্কেল কে না তো আমাকে চিনে আশা বলল কাল যাবি তাহলে আজ কোথায় থাকবো রিমি সাথে থেকে যা ভালো বুদ্ধি দিলাম আশা বলল কি নতুন ভাবি বাসায় আর আমি এখানে থাকবো চল বলছি আশা আমাকে টেনে হিসড়ে চললো কাপা গলায় বললাম বাসা ভর্তি মেহমান আঙ্কেল কে গেছে রিমি আশা ভাবির সাথে কেউ কি আছে আশা বলল। হুম একটা মেয়ে এসেছে কথা শুনে কলিজা শুকিয়ে গেল নয় আমি কাপা গলায় বললাম আসসালাম আলাইকুম আঙ্কেল আঙ্কেল বললেন ওয়ালাইকুম আসসালাম বিয়ে বাড়ি থেকে চলে গেছিলে কেন আঙ্কেল কথা বলার আগেই আশা বলল। বল আমি কিছু করি নাই আঙ্কেল বললেন তুমি চুপ করো অনেক বলো আশা কিছু বলছে না আঙ্কেল একটা খারাপ খবর শুনি আঙ্কেলকে সবকিছু বুঝিয়ে বলি আঙ্কেল বললেন ও আচ্ছা ঠিক আছে চলো নতুন বউ দেখবা আর পরিচিত হবা আঙ্কেলের কথা অমান্য করি কি করে ননদ আমাকে ভালো করেই চিনে আর ওই বিষয়টা যদি জেনে থাকে তাহলে তো আঙ্কেল ছাড়বার পাত্র না আমাকে ভাবির সামনে মানে মাইশা আপুর সামনে নিয়ে গেল সাথে রিমি আসা আঙ্কেল আপন ননদের নাম মাইশা আমার থেকে তিন বছরের বড় ছিল তবে খুব ভালো ছিল আমার সাথে অনেক ফাজলামি করতো ফ্রেন্ড ছিল খুব মাইশা এটা তোমাদের দেবল আশার কলেজ ফ্রেন্ড তবে আমার ছেলের মতোই আঙ্কেলের কথা শুনে মাইশা আপু চোখ করে তাকিয়ে হা করে আছে আমি মাথা নিচু করে আছি মুখে হাত দিয়ে যেন চিনতে না পারে মাইশাপু মাইশা আপু বলল এই তুমি অনেক না তুই এভরিওয়ান আজকে রাত আটটার সময় আমি আমার ইউটিউব চ্যানেলে লাইভে আসবো ইউটিউব চ্যানেলের নাম ভয়জাব অব অফিসিয়াল তো ওখানে যার যার যে বিষয় অভিযোগ থাকবে সবাই জানাতে পারেন আর অন্য কিছু জানার থাকলেও তাও জানাতে পারেন আর এই তোমার প্রতি অনুভূতি গল্পের নেক্সট পার্ট চাইলে একটু বেশি বেশি কমেন্ট করুন আর একটু বেশি বেশি কবেনিং করে দেন ধন্যবাদ